হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? আজকে একটা স্পেশাল দিন, আর দিনটা শুরু করলাম সকালেরই চা থেকে। দিনটি হলো রামনবমী আজকে। আর এই রামনবমী সকাল সকাল পুজো দিয়েই দিনটা শুরু করতে হবে, তার জন্য চলে এলাম পুজোর একটু ভোগ নিতে। তো মিষ্টি কিনে নিলাম, নিয়ে বাড়িতে চলে এসেছি। এসে পুজোটা আগে সেরে নিলাম। তো র্যালি আসবে জন্য চটজলদি রান্নাটুকুও সেরে নিই। তো ভাত তো হয়েই গেছে, আর এদিকে মুগ ডাল করব, যার জন্য ডালটা ভেজে নিলাম। তো ডালও কমপ্লিট করে নিলাম। আর এদিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছি। তো পনির করব, পনিরের মশলাটাও রেডি করে নিয়েছি। আর এদিকে র্যালির শব্দ শুনতে পাচ্ছিলাম। আর সকাল থেকে পাপারও 2-3 বার ফোন চলে এসছে। তো মার বাড়ির সামনেই যেহেতু এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এর পাশেই হচ্ছে মার বাড়ি। তো বাবা 2-3 বার ফোন করেছে যে পুচকুগুলোকে পাঠিয়ে দিতে। তো ওদেরকে দিয়ে গিয়ে আমি যতটা সম্ভব রান্না করে নিয়েছি। আর এদিকে দেখো র্যালি, অনেক বড় র্যালি ছিল। তো আমি দৌড়ে আসতে আসতে কিছুটা চলেই গেছে, মানে তুলতে পারিনি আর, যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে মানে গান বাজছিল জন্য সাউন্ডটা আমি মিউট করে রেখেছি, কারণ নাহলে তো কপিরাইট চলে আসবে তাই। আর এই বছরের মানে এই রামনবমীর দিনটা সকাল থেকে একটু তাড়াই থাকে, কারণ এই র্যালি দেখার জন্য। আর বাবার আরও বেশি এক্সাইটমেন্ট। তো আজকে দেরি করে গিয়েছে র্যালিটা, তো একটার সময় গেল, তারপরে চলে এলাম একটু মার বাড়িতেই। মা বলছে একটুখানি বস একটুখানি বস করতে করতে 1:30। তো আমি দৌড়ে চলে এসেছি, এসেই আগে পনিরটা করে নিলাম। তো দেখো এই পনিরটা আগে ভালো মতো আমি একটু নুন দিয়ে ভেজে নিয়েছি। এই রেসিপিটি আমার চ্যানেলে আছে, আমি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো। অনেক ধৈর্য ধরে আস্তে আস্তে লো ফ্লেমে মশলাটা কষিয়ে নিতে হয়। এখানে পোস্ত, কাজু, টমেটো, চালমগজ এগুলো সব আছে। আর এটা খেতেও হয়, টমেটোর পরিমাণটা যেহেতু একটু বেশি দিই, তো নুন চিনি সবটা ব্যালেন্স করে একটু টক মিষ্টি হয়, খেতে খুব ভালো লাগে। এই রামনবমীর দিন সকাল থেকে ব্যস্ততাটা একটু থাকলেও তারপরেও এই র্যালি আসে সেই সময়টুকু। আর বাবা বারবার করে ফোন করছিল, বাবার শরীরটা তো বেশি একটা ভালো থাকে না, সকাল থেকে বাবার এক্সাইটমেন্টটাও ছিল আলাদা পুচকুগুলোকে নিয়ে। তো ওদেরকে যেহেতু দিয়ে এসেছি, তারপর আমরা গিয়েছিলাম। আর এই তো দেখো দুপুরের রান্না কমপ্লিট। আর আজকে বাসন্তী পূজার যেহেতু নবমী, একদিনও যাওয়া হয়নি বাড়ি থেকে আসার পরে, তো আজকে একটু মন্দিরে যাব। তো দু এক জায়গায় পুজো হয়, সবখানে না গেলেও ওই মহামায়া কালী মন্দিরে যাব। আর শ্বশুরবাড়ি থেকে আসার পর থেকে আমাদের সবার ঠান্ডা লেগে সর্দি হয়ে মানে যেন আর ভালো লাগছে না। আসলে এক জায়গার ওয়েদার চেঞ্জ হয়ে গেলে শরীর খারাপ হয়ে যায়। তো দেখো সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি। আর রাত্রের খাবারে বানাবো রুটি, যেহেতু পানির আছে, এবেলারটা ও বেলা তুর্যকে দিই না, তাই একটা মিক্স ভেজ করেছি। আর রুটিটা গরম গরম করে নেব। আর এই প্রতিমা হয়েছিল ভীষণ সুন্দর, এত সুন্দর। তারপর সন্ধ্যা আরতি হয়ে গেল, 7:45 বাজে, এসে আমরা প্রসাদ পেলাম। আর সেই প্রসাদও কত টেস্টি, খুব ভালো লাগছিল। এখানে অনেকক্ষণ বসে থাকলাম, তারপরে এই যে মায়ের দর্শন করে বাড়ি ফিরে এলাম। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য একটি ব্লগে। Thank you.